দেখতে পাচ্ছেন উৎসুক জনতা ব্যাপক চিল্লাচিল্লি করছে দেখতে পাচ্ছেন এক লাখ বিশ হাজার টাকায় গরুটি বিক্রি হয়ে গেল দেখতে পাচ্ছেন গরুটি নিয়ে চলে যাচ্ছে ভাই বিক্রি হয়েছে একশো পঁয়ত্রিশ বিক্রি ও আচ্ছা কই গরু মালিক কই

আশেপাশে কত হলে দিবেন লাস্ট মানে একেবারে কমায় বলেন মোটামুটি কমেছি দশ কম বলি না তারপরেও এক লাখ ছয় সাত হাজার হলে গরম